নমস্কার বন্ধুরা, rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম সুজির একটা দারুণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে এক প্যাকেট সুজি। আর সুজিটা মাপ করে নেওয়াটা অবশ্যই জরুরি। আমি প্যাকেটটা কেটে সুজিটা ঢেলে নিচ্ছি। যতটা সুজি নেব তার ডবল দুধ দিতে হবে। সুজিটা একটু দানা দানা, তাই আমি মিক্সচারে দিয়ে দেব। মিক্সচারে দিয়ে একটু গুঁড়িয়ে নেব, তাহলে পাউডার হয়ে যাবে। আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়িয়ে নিয়েছি, বেশ মিহি হয়ে গেছে সুজিগুলো। এখন সোজা আমি গ্যাসে চলে যাব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘিটা গরম করে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা মিনিট দুয়েক ভেজে নিতে হবে, কিন্তু লাল করলে চলবে না। সুজিটা আমি ভেজে নিয়েছি আর সুজিটা কিন্তু আমার লাল হয়নি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি যতটা সুজি নিয়েছি তার ডবল দুধ আমি মাপ করে রেখেছিলাম। দুধটা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। ভালো করে নেড়ে নেড়ে সুজিটা মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা কিন্তু ভালোই লাগে। লবণটা দিয়েও মিশিয়ে নেব ভালো করে। আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, হাফ বাটি মতো। চিনিটা দিয়েও মিশিয়ে নেব ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ ঘি। এই সময় ঘি দিলে তাড়াতাড়ি আমার ডোটা রেডি হয়ে যাবে, ডোয়ের পাকটা সুন্দরভাবে এসে যাবে। দেখুন ডোটা কিন্তু আস্তে আস্তে কড়ার গা থেকে ছাড়িয়ে আসছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে পিঠের টেস্টটা বেশ ভালোই আসে। ডো থেকে ডোটা আমার কড়ার গা থেকে একদমই ছাড়িয়ে এসছে, মানে আমার ডোটা রেডি। আমি এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দেব যাতে ঠান্ডা হয়ে যায়। তবে হ্যাঁ, এই ডোটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য হয় সেই তেমনভাবেই মেখে নিতে হবে। যতটুকু হাতে সহ্য হয় গরমটা সেই সময় মেখে নিতে হবে। আমি ছড়িয়ে দিচ্ছি, মিনিট দুয়েক পরে ঠান্ডা হয়ে যাবে।
দু মিনিট পরে আমি এখানে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু শক্ত হবে না, একদমই নরম হবে। দেখেই বুঝতে পারছেন ডোটা আমার কতটাই নরম। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাতটা পরিষ্কার করে হাতে আমি একটু ঘি মেখে নিয়েছি। এখানে ঘি বা সাদা তেল হাতে মেখে নিতে হবে। আর অল্প অল্প করে নিয়ে পিঠেগুলো শেপ দিয়ে নিতে হবে। পিঠে বলুন বা মালপোয়া বলুন বা রসপুলি বলুন, যাই বলুন না কেন, এইভাবে তৈরি করে নিতে হবে। আর হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে শেপ দিতে হবে যাতে সাইডগুলো ফেটে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আমি একটা করে নিয়েছি, আরও একটা করে নিচ্ছি। হাতে ভালো করে ঘুরিয়ে চাপ দিয়ে নেব আর সাইডগুলো হাতের সাহায্যে মসৃণ করে নেব। আর একইভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নেব। পিঠেগুলো আমার রেডি। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে চার চামচ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে অল্প একটু জল। এবার একটু নেড়ে দেব। এটা আমি ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলতে শুরু করেছে, এবার নেড়ে চেড়ে আমি এটা ক্যারামেল তৈরি করে নেব। কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি আরেকটু কালার করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। ঠান্ডা দুধটা দেওয়ার কারণে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কারণ নেই। দুধটা গরম হলেই ক্যারামেলটা গলতে শুরু করবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, আর এলাচ দুটোর মুখ ফাটিয়ে দেব সুন্দর একটা গন্ধ বেরোনোর জন্য। একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দেব এখানে আমি কিছুটা পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর আমার দুধটা উষ্ণ গরম ছিল, তাই কিন্তু পাউডার দুধটা খুব সুন্দরভাবে গলে গেল। এবার আমি দুধটা এখানে ফুটিয়ে নিয়েছি, কিন্তু গাঢ় করিনি। দুধটাই ফুটন্ত অবস্থাতেই আমি এক একটা করে পিঠে দেব। বেশি দেয়া যাবে না, তাহলে দুধের টেম্পারেচারটা কমে যাবে, পিঠেগুলো ভেঙে যাবে।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আমি কয়েকটা করে পিঠে দেব আর দুধটা নেড়ে দেব। আবারও কয়েকটা দেব, তারপরে দুধটা নেড়ে দেবো। এইভাবে আমি তিন চার ধাপে পিঠেগুলো দেব। দুধের টেম্পারেচার যদি কমে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে দুধের সঙ্গে মিশে যাবে। আমি পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু আমার দুধের নিচে, যখন সেদ্ধ হয়ে যাবে তখন পিঠেগুলো আস্তে আস্তে দুধের উপরে ভাসতে শুরু করবে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়েও মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব চিনি। আমি এখানে এক বাটি চিনি দিচ্ছি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে লবণ চিনিটা মিশিয়ে দেব। মিশিয়ে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো সব দুধের ওপরে ভেসে উঠেছে। আমি আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন পিঠেগুলো সব ভেসে উঠেছে, মানে দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমরা একটা পিঠেও কিন্তু ভাঙেনি। আর আমি এর চেয়ে বেশি গাঢ় করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকলাম। পিঠেগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দিচ্ছি। আমার একটা পিঠেও কিন্তু ভাঙেনি। এটা পিঠে বলা ভুল হবে, রসবড়া বলাটাই ঠিক হবে। তাই আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।